আজ আমি চলে এলাম ব্রাহ্মণবাড়িয়া এক দারুণ জায়গায়, Abi River Park. চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই এই পার্কের সৌন্দর্য ও অভিজ্ঞতা। শহরের ভিতরেই এই সুন্দর সবুজ পরিবেশ ঘুরতে আসা মানুষের জন্য এক শান্তিময় আশ্রয়। চারপাশে গাছ, ফুল আর খোলা আকাশ, মনে হবে প্রকৃতির মাঝে হারিয়ে গেছি। এখানে পরিবারের সাথে সময় কাটানোর জন্য অসাধারণ একটি জায়গা। বাচ্চাদের জন্য খেলার মাঠ, বড়দের জন্য হাঁটার জায়গা আর সবার জন্য আরাম করার পরিবেশ তো থাকছেই। প্রকৃতির কাছে আসার জন্য এর চেয়ে ভালো জায়গা কি হতে পারে? পাখির ডাক, বাতাসের সুর আর সবুজ গাছপালা আপনাকে মুহূর্তেই সতেজ করে তুলবে। আজ আমি আপনাদেরকে বলবো এটার ঢোকার প্রাইস কত, কী আসে বিষয়, সব কিছু আমি আপনাকে এই ভিডিওতে বলে দেব। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সত্য বলতে ব্রাহ্মণবাড়িয়ার Abi River Park আমার কাছে ভ্রমণের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা ছিল। আপনারাও সময় পেলে একবার ঘুরতে আসতে পারেন। এখানে গেটে ঢোকার জন্য আপনার প্রত্যেক টিকিট একশো করে জনপ্রতি রাখবে। আর কুমিল্লা থেকে আসার জন্য অবশ্যই ট্রেন অথবা বাস আপনি আসতে পারেন। সড়কভাবে আসলে সবচেয়ে সুবিধা হয়। আর যদি ট্রেনে আসেন তাহলে আপনি ট্রেন থেকে নেমে দশ টাকা দিয়ে কাউতলি এসে পড়বেন। কাউতলি থেকে তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে ভাদুঘর বললেই আপনাকে নিয়ে যাবে আবি রিভার পার্কের সামনে। এখানে এখানে আপনার বিভিন্ন রাইড আছে, আপনি চলতে পারবেন।
আপনার।
বাট এখন আপাতত সেই রাইড বন্ধ আছে। কারণ হলো, প্রধান কারণ হলো এখন আসলে ঈদ না, কোনো ফেস্টিভ্যাল না, যে কারণে ওই রাইডগুলো বন্ধ থাকে। আর এখানে খাবারের জন্য আপনারা দেখতে পাচ্ছেন অনেক ছোটোখাটো ইয়ে আছে। তো আমরা চলে গেলাম এই একটা ছোট একটা মিনি চিড়িয়াখানায়। এই মিনি চিড়িয়াখানায় দেখুন দুটো কুকুরকে রেখে দিছে, আর পাশে আছে দুইটা বানর, এবং বড় আর একটা চিড়িয়াখানা আছে। এই বড় চিড়িয়াখানার মধ্যে আবার এই আপনার হরিণ আছে, বড় চার পাঁচটা হরিণ হবে। আর চার পাঁচটা হরিণ আছে, তারপরে ময়ূর আছে, উট পাখি আছে। একে একে আমি সব কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন। জায়গাটা অনেক বড়, জায়গাটার মধ্যেই বড়সড়ভাবে চিড়িয়াখানাটা করা হয়েছে। যেহেতু এটা একদম নতুন, সেহেতু এখন পরিপূর্ণভাবে কাজ শেষ হয় নাই। আর এই যে এখানে দেখুন একটা সুইমিং পুলের মতো করা আছে, এখানে আপনারা রাইড করতে পারবেন, নৌকা রাইড, জনপ্রতি পঞ্চাশ টাকা করে নেয়। তো দেখেন এখানে কতগুলা হরিণ আপনারা দেখতে পাচ্ছেন। হরিণগুলা এত বেশি বড় না, ছোট ছোট হরিণ। আমরা যখন দেখেছিলাম তখন ওরা আমাদেরকে দেখে ভয়ে দৌড় দিয়ে চলে গিয়েছিল, কারণ হরিণগুলো খুব সামনেই ছিল, বুঝতেই পারছেন।
জায়গাটা মানে একদমই খুবই সুন্দর এবং খুব শান্তিপূর্ণ একটা জায়গা। যদি ঘুরতে চান তাহলে পরিবার নিয়ে চোখ বন্ধ করে এখানে চলে আসতে পারবেন। আর এখানে দেখুন এই যে ময়ূরটা, এখানে ময়ূরগুলা দেখুন, হ্যাঁ, খানা খাবার খাচ্ছে ময়ূরগুলা।
এগুলো।
আর ওই যে ওই যে পাশে দেখা যাচ্ছে, ওই যে দেখেন দেখেন এর সাইডে দেখেন, এই যে বড় একটা উট পাখি গেছে। আমি দেখাবো উট পাখিটা আস্তে আস্তে। এই জায়গাটা এতটাই শান্ত, মানে খুবই ভাল লাগে। যতটুকু থাকবেন ততটুকুই ভাল লাগবে, আসতে মন যাবে না। কারণ আমরা আসলে ব্যস্ত নগরের মধ্যে ভুলেই যাই কখন মানে কোথায় শান্তি, যান্ত্রিক পরিবেশের কারণে। তো দেখেন এই যে এখানে এই যে বড় একটা উট পাখি আছে, একটা হচ্ছে মিডিয়াম রেঞ্জের উট পাখি আর একটা হচ্ছে বড় একটা উট পাখি। এটা হচ্ছে মিডিয়াম আর কি, এটার বয়স মনে হয় বেশি হবে না। আরেকটা উট পাখি আছে ওই সাইডেই, আমি দেখাবো। ওইটা একটু দূরে, উট পাখিটা একটু দূরে দেখুন। আর আপনারা সব সময় আসতে পারবেন, যখন মন চায় তখন এখানে আসতে পারবেন, একদম সেফ। এখানে আপনার কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। কাপল যারা আছেন তারাও আসতে পারবেন। বেশিরভাগ এখানে কাপলই আমি দেখছি, আমি এখানে ফ্যামিলির থেকে বেশি কাপলই দেখছি সত্য কথা বলতে। আসলে আবার ভাববেন না যে আমি কাপল হয়ে গেছি, আমি সিঙ্গেলই গেছি, নাম শুনে ভাল লাগছিল এই কারণে দূর দিয়ে গেছি দেখার জন্য, যে আসলে বন্ধুরা বলে যে ঘুরে আসছে, আমার দেখতে ইচ্ছে করছিল, তো বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গেছি। অ্যাজ এ আজকের ভ্রমণ এখানেই শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারাও একবার ব্রাহ্মণবাড়িয়া আবি রিভার পার্কে ঘুরে আসুন, সত্যিই মনে দারুণ শান্তি লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ।